বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের কারণে আগামীকালও সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। গভীর নিম্নচাপটি 50 থেকে প্রায় 55 কিলোমিটার বেগে উপকূল অতিক্রম করছে।
ভয়াবহ ঘূর্ণিঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে ভোলা জেলা। প্রবল জলোচ্ছ্বাসে ডুবে গেছে অসংখ্য গ্রাম, পানিতে তলিয়ে গেছে হাজার হাজার মানুষ। দুর্গত এলাকায় উদ্ধার কাজে নেমেছে সেনাবাহিনী, নৌবাহিনী এবং ফায়ার সার্ভিস। স্যাটেলাইট থেকে পাওয়া ছবিতে দেখা যাচ্ছে, পুরো চরাঞ্চল এখন এক বিশাল জলরাশি। ভোলা সদর উপজেলার একদম কোলঘেঁষা চর কুকরিমুকরিতে চারদিকে শুধু পানি আর পানি। মানুষ ছুটছে প্রাণ বাঁচাতে। কেউ ঘরের ছাদে আশ্রয় নিয়েছে, কেউ গাছে উঠে অপেক্ষা করছে সাহায্যের। ভোরবেলা ঘূর্ণিঝড় 170 কিলোমিটার বেগে উপকূল অতিক্রম করার সময় এই অঞ্চল জলোচ্ছ্বাসে তলিয়ে যায়। নদীর পানি স্বাভাবিকের চেয়ে 12 ফুট উঁচুতে উঠে এসেছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, "ভাই, সবকিছু শেষ হয়ে গেছে। আমার দুইটা ছোট বাচ্চা ছিল, একটিকে এখনো খুঁজে পাই নাই। আমাগো ঘরবাড়ি কিছুই আর নাই, শুধু একটি গায়ের কাপড় ছাড়া আর কিছুই নাই।" এই মুহূর্তে ফায়ার সার্ভিসের একটি দল নৌকা নিয়ে চেষ্টা করছে আটকে পড়া পরিবারগুলোকে উদ্ধার করতে, কিন্তু প্রবল স্রোত আর কাদায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। সকাল থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, মোবাইল টাওয়ারগুলো অচল হয়ে গেছে, ফলে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিপর্যস্ত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই ঘূর্ণিঝড়টি ছিল সুপার সাইক্লোন ক্যাটাগরির। গত 3 দশকে এমন ঘূর্ণিঝড় বাংলাদেশে দেখা যায়নি। ভোলার তজুমদ্দিন উপজেলায় সকাল 6টায় নদীর বাঁধ ভেঙে পুরো পাঁচটি গ্রাম পানির নিচে তলিয়ে যায়। মানুষের আহাজারিতে আকাশ ভারী হয়ে উঠেছে। শিশু থেকে বৃদ্ধ সবাই কোনোমতে মাথা গোঁজার ঠাঁই খুঁজছে। সরকারি আশ্রয়কেন্দ্রগুলো এখন উপচে পড়ছে। খাদ্য, বিশুদ্ধ পানি আর ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। স্থানীয় এক নারীর বক্তব্য, "আমরা রাতের বেলা কিছুই বুঝি নাই, হঠাৎ পানি আইসা পড়ল, আমরা কোনো রকমে বাইর হইছি। আমার স্বামী ভিতরে ছিল, এখনো খুঁজে পাই নাই।" এ পর্যন্ত প্রায় 2 লাখ মানুষ ভোলার বিভিন্ন উপজেলায় গৃহহীন হয়ে পড়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে ঠাঁই পাওয়া যাচ্ছে না। অনেকে স্কুল, কলেজ, এমনকি মসজিদের ছাদে গিয়ে আশ্রয় নিয়েছে। সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন, নৌপথ বন্ধ। এখন বেঁচে থাকার প্রধান সংগ্রাম চলছে। সরকারি ও বেসরকারি সংস্থা জানিয়েছে, দ্রুততম সময় ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে হেলিকপ্টার ও জাহাজ ব্যবহারের ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, "আমি সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিজিবিকে নির্দেশ দিয়েছি যাতে প্রতিটি প্রাণ রক্ষা করা যায়। যারা নিখোঁজ আছেন তাদের খোঁজে সর্বোচ্চ চেষ্টা চলবে, আর যারা আশ্রয়কেন্দ্রে আছেন তাদের জন্য পর্যাপ্ত খাদ্য ও চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে।" ভোলার চরফ্যাশনের ধনিয়া ইউনিয়নে পুরো এলাকা পানির নিচে, চারপাশে শুধু ধ্বংসস্তূপ। একটি মাদ্রাসার ছাদে শতাধিক মানুষ আশ্রয় নিয়েছে। তাদের জন্য খাবার নেই, পানির বোতল নেই, শিশুরা কাঁদছে। এখানে একটি মা তার সন্তান প্রসব করেছেন, তাকে চিকিৎসা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। এই বয়সে কই যামু, পোলাপাইন সবাই শহরে।